আমার সোনার বাংলায় সবার মুখে এক বয়ান, কোটা নামে।
ইঞ্জিনিয়ারিং সেক্টরে দশম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়াররা তারা পরীক্ষা দিতে পারে না, তাদেরকে এক্সাম দিতে দেওয়া হচ্ছে না। এর থেকে বড় বড় ভয়াবহ রকমের বৈষম্য আর হয় না। দেখা যাচ্ছে যে এই সব জায়গায় ইঞ্জিনিয়াররা তারা অনেক রকম কষ্ট ডিপ্লোমারা ঢুকতো, আজকে তারা হয়ে গেছে ইঞ্জিনিয়ার। এই ইঞ্জিনিয়ার হওয়ার কারণে তারা আমাদের সমস্ত পদগুলো তারা খেয়ে ফেলতেছে। আজকে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারদের জন্য ইঞ্জিনিয়ারিং সেক্টর গঠন করা হয়েছে, এখানে ইঞ্জিনিয়ারদের ছাড়াই ডিপ্লোমা টেকনিশিয়ান।
কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা,
মেধা মেধা, direct action,
Action to action, সিন্ডিকেটের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
আমার সোনার বাংলা, সোনার বাংলায়, চব্বিশের বাংলায় কোটা প্রথার অবসান হবে, কোটা প্রথার অবসান আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার ডিপ্লোমাদের সিন্ডিকেট এই মুহূর্তে দরকার। ডিপ্লোমাদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে ডিপ্লোমাদের বিরুদ্ধে
ডিপ্লোমাদের কালো হাত ভেঙে দাও, ডিপ্লোমাদের কালো হাত।
অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। সিন্ডিকেটের বিরুদ্ধে ডিপ্লোমাদের কালো হাত সোনার বাংলায়, চব্বিশের বাংলায়।
করে। কিন্তু যদি আমরা এমনিতেই সাধারণভাবে দেখি যে উচ্চ লেভেল থেকে নিম্ন লেভেলে সে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারে। আমাদের জন্য দশম গ্রেডে অ্যাপ্লিকেশন করার কোনো সুযোগ রাখা হয়নি।
দশম গ্রেডে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তারা নবম গ্রেডে কোথাও কোথাও হান্ড্রেড পার্সেন্ট পদোন্নতি পাচ্ছে, কোথাও কোথাও কোটার ভিত্তিতে পঞ্চাশ পার্সেন্ট, এমন কোথাও কোথাও আছে যেটাতে আশি পার্সেন্ট পর্যন্ত তারা পদোন্নয়ন পাচ্ছে। যেখানে আমাদের নবম গ্রেডের ছেলে মেয়ে এত সংখ্যক থাকার পরও দেখা যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট মেধার যোগ্যতা যাচ্ছে। তা আমরা এর বিপক্ষে, আমরা চাই এর সুষ্ঠু সমাধান। আমরা চাই নবম গ্রেডে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়াররাই শুধু অ্যাপ্লাই করতে পারবে, এখানে কোনো পদোন্নয়ন থাকবে না, এবং দশম গ্রেড আমাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটা হান্ড্রেড পার্সেন্ট কোটা নিয়ে রেখেছে ডিপ্লোমা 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 পাসধারীরা। আর হচ্ছে তারা নবম গ্রেডে ওইখান থেকে ওই হান্ড্রেড পার্সেন্ট কোটা থেকে তাদের মধ্যে একটা বড় একটা পার্সেন্টেজ থার্টি থ্রি পার্সেন্ট থেকে শুরু করে ফিফটি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট এবং কখনো কখনো হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত তারা কোটা নিয়ে প্রমোশনাল কোটার নামে তার নবম গ্রেডটা দখল করে রাখছে। এই হিসাবে ইঞ্জিনিয়ারিং সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট কোটা বরাদ্দ নিজেদের জন্য করে রাখছে তারা দশম গ্রেডে, এবং হচ্ছে এই নবম গ্রেডও তারা বিশাল পরিমাণে একটা কোটা বরাদ্দ করছে। এতে কি হচ্ছে, পুরো ইঞ্জিনিয়ারিং সেক্টরটা আনস্টেবল অবস্থা হয়ে যাচ্ছে। তারা কম যোগ্যতা সম্পন্ন হওয়ার পরেও তারা তৃতীয় গ্রেডে, চতুর্থ গ্রেডে তারা এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে, তারা বড় বড় বস হয়ে যাচ্ছে, যেখানে বুয়েট, রুয়েট, কুয়েট সহ অন্যান্য বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তারা তাদের আন্ডারে কাজ করতে বাধ্য হচ্ছে। এখানে কাজ করার সমস্যা ছিল না, কিন্তু যদি কম শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন লোকদের আন্ডারে এই যে ওভার কোয়ালিফাইড এবং হচ্ছে হাইলি কোয়ালিফাইড লোকজন যদি কাজ করতে আসে, তখন চাকরি ক্ষেত্রে প্রচুর পরিমাণে আনস্টেবিলিটির সৃষ্টি হচ্ছে। এতে বিএসসি এতে বিএসসি ইঞ্জিনিয়ার যারা আছে তারা ওইখান থেকে চাকরির ক্ষেত্রে থেকে তারা সরে যাচ্ছে, প্রচুর পরিমাণে নিপীড়নের শিকার হচ্ছে। গণপূর্ত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে দেখা যাচ্ছে যে ভয়াবহ রকমের এখানে কোটা প্রথার কারণে বিএসসি ইঞ্জিনিয়ার টিকতে পারতেছে না। আমরা এটা সুষ্ঠু সমাধান চাই। আমরা চাই দশম গ্রেডের যেন নিম্নতম নিম্নতর যোগ্যতা ডিপ্লোমা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নির্ধারণ করে উচ্চতর সমস্ত কেউ এখানে পরীক্ষা দিতে পারে, এবং এর সাথে সাথে নবম গ্রেডে কোনো প্রকার যেন কোটা প্রথা না থাকে, সমস্ত কোটা প্রথা বিলুপ্ত করে যেন শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীরা তারা যেন ওখানে পরীক্ষা দিতে পারে, কোনো প্রকার কোটা যেন না থাকে। আর একমাত্র ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়াররা, অন্য যারা কেউ যদি ব্যবহার করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে।